অসাধারণ ভাবে শটটি করলেন, গোল হওয়ার সম্ভাবনা ছিল, সবাই আমরা আমরাই শট করতে যাচ্ছে শুভ্র, দেখা যাক কি হয়। দুর্দান্ত পায়ে শট করলেন, কিন্তু আবার আবার শট করতে যাচ্ছে হামিম। লেফারি আছে মাঠে, আপনারা ঝগড়া করবেন না, যা বলবেন লেফারির সাথে বলবেন, লেফারির বাইরে কেউ কথা বলবেন না। লেফারির বাইরে কথা বললে কমিটি পক্ষ থেকে কাউসার শট করতে যাচ্ছে, দুর্দান্ত পায়ে শট করলেন কাউসার। আবারও হামিম, হামিম যে দলে একটা গোল করতে পারবে সম্ভাবনা আজকে বিজয়ী দল সে। কেন দেখতে পারছি না আমরা, সাগর নদীতে হারিয়ে গিয়েছে আকরাম। এবং আজকের আমাদের খেলাটি সাগর সাগর অসাধারণ ভাবে বলটি মাঠ থেকে ত্যাগ করে দিলেন, আবারও শট করতে আসছে
শামীম কিন্তু অতিরিক্ত করতেছে।
শামীম, অতিরিক্ত বেকি শট। বল ম্যাচটি আসলেই মনোমুগ্ধ করেছে আমাদেরকে। এই সবুজ শ্যামল গাছের বুকে আমাদের ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। আমরা দেখতে আসলে অনেক গর্বিত যে আমাদের এরকম একটি মাঠ পেয়েছি বা খেলতে অনেক গর্বিত। আসলে পরিবেশটা অনেক সুন্দর, শান্ত মুগ্ধকর একটি পরিবেশ, এবং সেই পরিবেশে দুটি টিম সুন্দর করে খেলতেছেন। আমি আশা করি প্লেয়ারদেরকে তুষার কি করবে, তুষার আবারও দেখতে পাচ্ছি সাগর কি করতে যাচ্ছেন, কাউসারের পায়ে বল অসাধারণ ভাবে কাটাচ্ছেন। আবার শামীম, শামীম দেখা যাক কি করেন, শট করে গোল, গোল, গোল! অসাধারণ ভাবে শামীম একটি গোল করে দিয়ে দিল কাউসারের টিমকে। প্রায় পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিটের ব্যবধানে শামীম একটি গোল করে দিলেন। এই মিনিবার ফুটবল টুর্নামেন্ট ফাইনাল ম্যাচের আমরা জয়ী দলের সম্ভাবনা পেয়ে যাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যেই খেলাটি সমাপ্ত হতে যাবে, কিন্তু।